হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, তো যাবো একটু ঘুরতে। কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সবই তোমরা দেখতে পাবে। তো চলো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, ঘর থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাইকে করে। অনেকটা দূরই যাচ্ছি, অনেকটা পথ যাচ্ছি হচ্ছে তোমার দাদা ভাইয়ের একটা ভাগনার বাড়ি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইটা দেখো হচ্ছে আমাদের এখানে, মানে আমাদের খালদা গ্রামের হচ্ছে সাবগাছতলা এই ব্রিজটা, এর নদী। এখানে আমরা ভিডিও ফিডিও বানাতে আসি, খুব সুন্দর জায়গাটা। হুম, ওখান থেকে বেরিয়ে এবারে হচ্ছে আমরা রওনা দিচ্ছি আস্তে আস্তে। তারপর হচ্ছে যে এই দেখো বন্ধুরা, এই জায়গাটা কত সুন্দর, এত সুন্দর। এটা ওদের বাড়ি যাওয়ার রাস্তাটায় এত সুন্দর রাস্তাটা, মানে দুদিকেই মাঠ, আর এরকম মানে বিকালবেলা তো এরকম খুব সুন্দর জায়গাটা, খুব খুব সুন্দর জায়গাটা। আমি তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ওদের বাড়িতে। তো ওদেরও একটা কুকুর আছে, ওই কুকুরটা নিয়ে বসে আছে তোমার দাদাভাই, আমার ছেলে। তারপর আমাদের একটু খেতে দিয়েছে, ডিম সেদ্ধ খেতে দিয়েছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি ওদের বাড়ি, মানে কিছুটা দূরে উদয়নারায়ণপুরে। হুম, একটু ঘুরতে এসেছি ওই উদয়নারায়ণপুর ব্রিজেতে। খুব সুন্দর জায়গাটা। এখানে তোমাদের একটা আমি জিনিস শোনাবো, তোমরা শুনতে পাবে একটা পাখির আওয়াজ, খুব সুন্দর। হ্যাঁ, এত এই সন্ধ্যেবেলা কি সুন্দর পাখির আওয়াজটা, এত ভালো লাগছে, তোমরা একটু খেয়াল করবে, শুনতে পাবে ঠিক। তারপর আমরা টুকটুক করে এখান থেকে গাড়িটা রেখে হেঁটে যাচ্ছি উদয়নারায়ণপুর ব্রিজে। তো চলে এসেছি আমরা। এখানে কিছুক্ষণ ছিলাম দাঁড়িয়ে, একটু ভিডিও ফিডিও বানিয়ে গল্প ফল্প করে তারপর আমরা ওখান থেকে আবার বেরিয়ে চলে এসেছি রাস্তাটায়। মানে আমরা বাড়ি আসবো, অনেকটা রাত হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে ফিরবো আমরা। ওখানে একটু দাঁড়িয়ে গল্প করে এবার চলে এসেছি। এটা হচ্ছে উদয়নারায়ণপুর গ্রামীণ হসপিটাল। তোমরা যারা উদয়নারায়ণপুর বাড়ি ওখানে থাকো সবাই জানবে এটা।
তো ওখান থেকে একটু দাঁড়িয়ে এইদিকে ফুচকা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye সবাই।